বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করব রূপচাঁদা মাছ। আমার উনুন হিসাবে মাছগুলোর সাইজ কিন্তু একদমই ঠিক আছে, থেকে বড় মাছ নিলে আমার কড়াইতে আর ধরতো না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। মাছটা রান্না করার জন্য এখানে আমি বেশি মশলা নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর নিয়েছি কিছুটা আদা বাটা, আর সব গুঁড়ো মশলাই ব্যবহার করব। কিছুক্ষণ পর ধর কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষে তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেবো। এদিকে তেলটা গরম হতে থাকুক আর মাছের গায়ে ভালো করে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে দেবো। তোমরা কারা কারা রূপচাঁদা মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। বন্ধুরা তোমরা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলের ভেতরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো কিছুক্ষণ ভালো করে ভাজা করে নিতে হবে। আগের দিন পুকুরে খেবলা জাল ফেলেছিল, সেইখান থেকে এরকম বড় একটা রূপচাঁদা মাছ বেঁধেছিল, সেটা আমরা বাড়িতে খেয়েছিলাম। আর এই ছোটো দুটো রূপচাঁদা মাছ রেখে দিয়েছিলাম যাতে তোমাদের রান্না করে দেখাতে পারি। কিছুক্ষণ পর দেখো মাছগুলো এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো আর এক পাশ ভাজা হওয়ার জন্য মাছগুলো উল্টে দিলাম। এই দিন মাছটা ভাজা করতে গিয়ে না আমার ভুলের জন্য বড় রূপচাঁদা মাছটা এক সাইডে একটু ভেঙে গেছিলো, মাছটা ঠিক করে ভাজা করতে পারছিলাম না। এর জন্য মাছ সবসময় উল্টানোর সময় একটু ঠিকঠাক করে উল্টাতে হয় না, মাছগুলো ভেঙে যেতে পারে। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। কিছুক্ষণ পর দেখো মাছটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছটা এক এক করে বাটিতে তুলে নিলাম। মাছটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াই ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা জিরে সোমবারের জন্য, দিয়ে একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। জিরেটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ আর সঙ্গে দিলাম কিছুটা আদা বাটা। এবার সব মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। পরে আমার মনে হলো কিছুটা তেল কম হয়ে গেছে, তাই পরে আমি কিছুটা তেল দিয়ে আবারও মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এবার এক এক করে মশলার ভেতরে সব গুঁড়ো মশলাগুলো দেবো। প্রথমেই দিলাম পরিমাণ মতন কিছুটা জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে যাওয়ার পর মশলাগুলো আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আগে যেহেতু আমি মাছ ভেজে নিয়েছি এর জন্য মশলাগুলো না কড়াইতে অল্প অল্প লেগে যাচ্ছিলো, তার জন্য মশলার ভেতরে অল্প অল্প জল দিচ্ছিলাম আর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। কিছুক্ষণ ধরে মশলাটা ভালোভাবে কষিয়ে তার মশলার ভেতরে এক এক করে মাছগুলো পাতিয়ে দিলাম। এভাবে যদি রূপচাঁদা মাছ রান্না করা হয় খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা কীভাবে বাড়িতে রান্না করো অবশ্যই জানিও কিন্তু আমাকে। দেখো আমি মশলার ভেতরে মাছটা সুন্দর করে পাতিয়ে দিচ্ছি, তারপর খুন্তিতে একটু ঠিকঠাক করে দিলাম। এবার মাছের ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেখো আমি আগে হলুদ গুঁড়ো কিন্তু দিইনি, এর জন্য পরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তার সঙ্গেই দিয়ে দিলাম অল্প একটু কিছুটা জল। দেখো এই রান্নাটা আমি শুধু শুকনো শুকনো করবো, বেশি ঝোল ঝোল করবো না, এর জন্য জলটা আমি অল্প দিয়েছি। এখন দেখো সব কিছু কিন্তু আর মাছের ঝালে দেওয়া হয়ে গেছে। এখন মাছটা মাঝে মাঝে একটু উলট পালট করে দিতে হবে, নয়তো এক পাশ হয়ে যাবে রান্না আর এক পাশ হবে না। তোমাদের কাছে থেকে মিনি কিচেনের রূপচাঁদা মাছ রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তোমরা একটু পাশে থাকলে আমি mini kitchen আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো।
এইভাবে যদি রূপচাঁদা মাছ রান্না করা মুখে পুরো লেগে থাকবে। তোমরা তাহলে দেরি করছো কেন? তোমরা তাড়াতাড়ি করে বাড়িতে রান্না করে ফেলো। কিছুক্ষণ পর দেখো মাছের ঝোলটা ফুটতে শুরু করেছে। মাছে কিন্তু এতটা ঝোল রাখবো না, আরও ঝোলটা শুকনো শুকনো করে নিতে হবে কিছুক্ষণ জাল করে। তরকারি কালারও এসেছে কত সুন্দর, দেখেছো? জানো তো এই তরকারিটা নামানোর আগে ওপর দিয়ে অল্প কটা ধনে পাতা দিলে আরও বেশি খেতে ভালো লাগতো, কিন্তু সেই দিন বাড়িতে ধনে পাতা ছিল না তাই দিইনি। তাই ওপর দিয়ে দিলাম অল্প পরিমাণে কিছুটা গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে যাবে। এখন আমার রূপচাঁদা মাছ রান্না করা পুরো কমপ্লিট। এখন সুন্দর করে মাছটা বাটিতে তুলে নিলাম। এখন শুধু খাওয়ার পালা। আমি এদিকে খেতে থাকি। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।